দেখো দেখো বন্ধুরা, সোনামার অবস্থাটা দেখো। সোনামা এখন হচ্ছে সবাই দণ্ডি দিচ্ছে, তার উপরে শোয়াতে গিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তা সোনামার অবস্থা দেখো তো, কান্না করে ফেললো। যাই হোক, তা দেখো কোথায় কী হচ্ছে, কী কারণে সোনামাকে এরম করা হচ্ছে, সেটা পুরোটা দেখো ভিডিওটা, অবশ্যই তোমাদেরকে জানাবো। চলো ইন্ট্রোটা দিয়ে দিই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুবই ভালো আছি। বেরিয়ে পড়েছি, আজ হচ্ছে গ্রামের বাড়িতে যাচ্ছি, মানে কাকিমাদের বাড়িতে। কাকিমাদের বাড়িতে যাচ্ছি কারণ হচ্ছে ওখানে পঞ্চানন পুজো আছে। আর বাইরে চলে এসে ঝমঝমিয়ে বৃষ্টি। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। আর এই যে পঞ্চাননতলায় চলে এসেছি, এখানে হচ্ছে পঞ্চানন পুজো কাকিমাদের গ্রামের। আর এখানে সবাই আছে, কাকিমা টাকিমা সবাই আছে এখানে। তার জন্য আর বাড়িতে গেলাম না। এই যে রিঙ্কি দাঁড়িয়ে আছে, কাকিমা সবাই দাঁড়িয়ে আছে একসঙ্গে। আর এখানেই পুজোটা হচ্ছে, তা তোমরা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর এই যে ঠাকুর খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখো ওপরটা খুব সুন্দর ফুল ফুল দিয়ে সাজিয়েছে চারিধারটা। এটা হচ্ছে পঞ্চানন ঠাকুর। আর সন্ধেবেলা মৎস্য হওয়ার কথা, দেখা যাক তোমাদের দেখাবো। মৎস্য হয়েছে, তোমাদেরকে যদি পারি দেখাবো চেষ্টা করে, মানে যদি যাই আর কি, এটাই হচ্ছে ব্যাপার। রাত্রিবেলা হবে মৎস্য, সন্ধ্যে থেকে শুরু হবে। আর ওই ধারটাই হচ্ছে মনসা পুজো হচ্ছে, তারপরে পঞ্চানন পুজো হবে। আর এখানে সবাই মিলে ডালা টালা দিয়েছে, এখানেই দণ্ডি টন্ডি কাটা হবে। আর ওয়েদার তো খুবই খারাপ, আমরা আস্তে আস্তে বৃষ্টি হচ্ছিলো, তার জন্য আর ভিডিও করা হয়নি। আর এখানে কাকিমারা দাঁড়িয়ে আছে, আর মেঘলা করে পুরো কালো হয়ে এসেছে আকাশ, মানে বৃষ্টি আসবে ভাব, এমন ভাব। মাঝে মাঝে টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, তার মধ্যেও এই পুজো চলছে। আর আমার আর গলা আর মনে হচ্ছে ভালোই হবে না, জানলে তো, শুধু দুদিন ছাড়া গলা ব্যথা হচ্ছে। আর এখানে দেখো সোনামা, ও মোটামুটি আর কারো মানে চেনেই না, আমাদেরকে চেনেই না, নিজের মতো ঘুরছে ফিরছে, ঘুরে বেড়াচ্ছে, খেলছে, খুব মজাই আছে। এত লোকজন সমাগম। এই যে দেখো রিঙ্কি, আর এই যে রিঙ্কির বৌদি কি বলছে, ওই ছাতাগুলোকে ওকে দাঁড় ধরে দেওয়া হয়েছে তাই বলছে। আর এই যে আর একজন দেখো পিসি বসে গেছে, ও পিসি বলেছে আয় ম্যাও দেবো, দিতেই মাত্র থাবড়ে বসে পড়েছে হাবুস করে, বলছে কেড়ে নে কেড়ে নে, অবস্থাটা দেখ।
নিয়ে নে রিঙ্কি, ফোন নিয়ে নে। আমার মা ডাকছে, আমার মা ডাকছে কেন দেখ তো, কি দেবে কি দেবে কি দেবে, জানো কি দেবে যাও।
ওর হাতে একটা বাতাসা দাও না দাদা, ও নিতে গেছে বাতাসা, বাতাসা নিতে গেছে।
তার কোঁচড়ে দিয়েছে, ও নিয়ে আসতে পারবে সব ফেলে।
হাতে কি দেখছে?
না
আমি চাইছি যে না বলে আগে গালে পুড়ে দিই।
না আসতে চেনো না করে।
কীরকম তাকিয়ে আছে দেখো।
রিঙ্কি তোর জন্য মাছ এনেছে, ও প্যাকেট থেকে একটা বের করে আগে খেয়ে নিয়েছে। ওই তো পাপাকে বলো একটু, এক্ষুনি দেবে না এখন তিনবার দেবে। ও বাবা, বাচ্চাটার মুখে লাগে।
সেও তার মার সঙ্গে।
ওর মাথায় হাওয়া দিতে বলেনি, ধুনোতে হাওয়া দাও। কত কাজ করছে দে, ওই তো ধুনো দিচ্ছে। মামা এখানে এসো, ধরো ধরো ধরো,
হ্যাঁ ধরো শুই দাও।
ধরে শুয়ে দাও। ও বড্ড পরিষ্কারই আবার।
উনির গায়ে শুয়ে পারবি লম্বা হয়ে।
তিন্নির গায়ে শুইয়েছে বল।
ছবি তো দাঁড়িয়ে আছে দেখতে।
তিনদিকে পাড়াচ্ছে সবাই না,
এবার কেটে দিয়েছে,
তিনদিকে পাড়াচ্ছে গিয়ে।
ও মেন পা ফেলতে চায়নি তো, মেন জুতো খুলে দিয়েছে, ওখানে কাদা তো পা দিতে চায়নি ওই জন্য।
তাই এই শোবে না।
এই দেখো পা দেখো, পা দেখো,
পা গোড়াই
বাজাও বাজাও বাজাও, যাও বাজাও।
বেজেছে বেজেছে
বাজাও জোরে জোরে বাজাও মাম্মা, জোরে জোরে।
আরামসে ঢোল বাজাচ্ছে।
তা সোনামা ঢোল বাজাচ্ছিল, তারপরে পুষ্পাঞ্জলি দেওয়া হলো ওদিকে। আর এখন হচ্ছে হরির লুট, হরির লুটটা হয়ে গেলেই পুজো কমপ্লিট। তা দেখতে থাকো তোমরা।
হয়নি তো
ছোট কাকিমা কই গেল? এই তো।
নিচু হয়ে বসে পড়েছে।
ও বাবা মুখে লাগতেছে, সরাই না, তোর হাতে পাতে লাগবে।
একটা লুটতে পারিনি।
ক্যাচ লবো, ক্যাচ লবো। উফ, ননু কই? ননু ঠিক আছে, ফাঁকাই আছে। কাকিমা ওই রে, কি কেন
মাথায় কি লাগার লাগতেছে।
তোর বৌদি রে, তোর বৌদি রে।
এই যে এইদিকে দেবে তো।
দেখো পিছন ভাবে ঠেলা মারুনি, আমি পড়ে যাবো মাঠে।
তা হরিলুট তো হয়েই গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে বাড়িতে এসে কাকুমা, রিঙ্কি সব উপোস ছিল, তাড়াহুড়ো করে ঝটপট করে রান্নাবান্না কমপ্লিট করে নেওয়া হয়েছিল, আর দেখানোই হয়নি। আর এখানে দেখো কাবলি ছোলা দিয়ে হচ্ছে ওই পনির দিয়ে ঘুগনি মতো করা হয়েছে। আর ওদিকে হচ্ছে ঘুগনিও বানিয়েছে, উনুনে এখনও বসানো আছে গরম। আর এই যে অনেক বড় কড়া বলে না, বড় অত বড় থালা টালা ঢাকা দেওয়ার জায়গা ছিল না বলে এই গামছাটা দিয়ে ঢাকা দেওয়া হয়েছে, বড় সাইজের কড়াইটা। আর চলো দেখিয়ে দেওয়া হোক, ভিতরেই আছে আর একটা ঘুগনি, মানে মটর দিয়ে আলু দিয়ে যে ঘুগনিটা হয় না সেটা। আর লুচি হচ্ছে গরম গরম সব খাওয়া হয়ে গেছে, আর অল্প আছে এখনও, ময়দা এখানে মাখানো আছে। আসলে নানপুরি হয়েছিল তা এখনও মাখানো আছে, দই দিয়ে ময়দাটা মাখানো নানপুরি হয়েছিল। গরম গরম ভেজে খেতে বেশি ভালো লাগে। আর এই ঘুগনিটা হয়েছে নারকোল দিয়ে, নারকোলটা কুচি কুচি করে নিয়ে ভেজে আর তারপরে দেওয়া হয়েছে। তা চলো আজকের ভিডিওটা আমি এটুকুই রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে না লাগছে। সবাই এখানে বসে গল্প করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.